bnp মনোনীত প্রার্থী সানজিদা ইসলাম তুলির একটি সাম্প্রতিক মন্তব্যকে ঘিরে ঢাকা চোদ্দ সংসদীয় আসনে ব্যাপক আলোচনা ও বিতর্কের সৃষ্টি হয়েছে। তিনি বহুবিবাহ সংক্রান্ত ইসলামিক বিধানকে চ্যালেঞ্জ করে বলেছেন, একজন পুরুষের ক্ষেত্রে চারটা বিবাহ করা যাবে, এই অধিকার কি আমার বোনরা দিয়েছে কাউকে? এই সমাজ আমরা চাই না, এই সমাজ ব্যবস্থায় এদের কোনো জায়গাও আমরা দিতে চাই না। তার এই মন্তব্য দেশের রাজনৈতিক ও ধর্মীয় মহলে গভীর উত্তেজনার জন্ম দিয়েছে। বিশ্লেষকরা বলছেন যে তুলির এই মন্তব্য পবিত্র কোরআনের স্পষ্ট নির্দেশনার সরাসরি লঙ্ঘন। বিশেষ করে সূরা আন-নিসা আয়াত তিনে সুনির্দিষ্ট শর্ত সাপেক্ষে পুরুষদের চারটি পর্যন্ত বিবাহ করার অনুমতি দেওয়া হয়েছে। এই ধর্মীয় অনুমোদনের মূল শর্ত হল একজন পুরুষের সকল স্ত্রীর প্রতি অর্থনৈতিক ও আবেগগতভাবে ন্যায়বিচার নিশ্চিত করার ক্ষমতা এবং শারীরিক, মানসিক ও আর্থিক সক্ষমতা থাকা। ইসলামী ঐতিহ্যে বহুবিবাহকে একটি সুসংগঠিত ও দায়িত্বশীল প্রথা হিসেবে দেখা হয়, যার উদ্দেশ্য হল সামাজিক বিশৃঙ্খলা রোধ এবং বিধবা ও এতিমদের কল্যাণ নিশ্চিত করা। তুলির এই মন্তব্যের ফলে ধর্মীয় পণ্ডিত, রাজনৈতিক বিশ্লেষক, সাধারণ জনগণ এবং বিশেষ করে মুসলিম নারী সমাজের কাছ থেকে তীব্র প্রতিক্রিয়া ও নিন্দা এসেছে। সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মগুলোতে সমালোচনার ঝড় উঠেছে। বিশেষজ্ঞরা তার মন্তব্যকে নিছক ভুল নয়, বরং একটি মারাত্মক ভুল হিসেবে বর্ণনা করেছেন, যা ইসলামের মৌলিক নীতি এবং স্পষ্ট কোরআনের আয়াতকে সরাসরি আক্রমণ করে। মুসলিম নারী সমাজ তুলির বার্তাটিকে নেতিবাচক ও বিভ্রান্তিকর আখ্যা দিয়েছে, যা তাদের ধর্মীয় অনুভূতিতে আঘাত এনেছে এবং দীর্ঘদিনের প্রতিষ্ঠিত বিশ্বাস ও ঐতিহ্যকে প্রশ্নবিদ্ধ করেছে। ইসলামী ধর্মতাত্ত্বিক দৃষ্টিকোণ থেকে একটি স্পষ্ট ধর্মীয় নির্দেশ অস্বীকার করা বা এর বিরুদ্ধে অবস্থান নেওয়া ধর্মপ্রাণ মুসলমানদের কাছে একটি গুরুতর অপরাধ হিসেবে বিবেচিত হয়। কোরআনের শিক্ষা উল্লেখ করে বলা হয়েছে যে, যে ব্যক্তি আল্লাহ যা নাজিল করেছেন তা অস্বীকার করে সে কাফের, এবং এই ধরনের অস্বীকার ব্যক্তির ইমানের ওপর সরাসরি আঘাত হানে, যা তাকে ইসলাম থেকে বিচ্ছিন্ন করতে পারে। এই বিতর্কিত মন্তব্যের কারণে সানজিদা ইসলাম তুলি এবং বিএনপির জন্য গুরুতর রাজনৈতিক পরিণতি আসতে পারে বলে ধারণা করা হচ্ছে। কোটি কোটি ধর্মপ্রাণ মুসলমানের মধ্যে সৃষ্ট ব্যাপক অসন্তোষ আগামী নির্বাচনে উল্লেখযোগ্য বিরোধিতার রূপ নেবে বলে অনুমান করা হচ্ছে। বিশ্লেষকরা ইঙ্গিত দিয়েছেন যে এই বিতর্ক বিএনপির ভাবমূর্তি এবং জনসমর্থনের ওপর দীর্ঘমেয়াদী নেতিবাচক প্রভাব ফেলবে। তুলির এই মন্তব্য বিএনপির একটি হিসেবে যদিও ভুলভাবে বিচার করা রাজনৈতিক চাল হতে পারে, যার লক্ষ্য হল ঐতিহ্যবাহী ইসলামিক আইনকে চ্যালেঞ্জ করে ধর্মনিরপেক্ষ নারী ভোটারদের সম্ভবত ক্ষমতাসীন আওয়ামী লীগের সাথে যুক্ত আকর্ষণ করা। এটিকে দলের অনভূত রাজনৈতিক দেউলিয়াপনা থেকে মুক্তি এবং একটি নতুন ভোটার ভিত্তি তৈরি করার প্রচেষ্টা হিসেবে চিত্রিত করা হয়েছে। বিএনপিকে সুবিধাবাদী হিসাবে সমালোচনা করা হয়েছে, যারা রাজনৈতিক লাভের জন্য মাঝে মাঝে নারীবাদী বক্তব্য এবং কখনো কখনো জাতীয়তাবাদী ভাবাবেগকে কাজে লাগায়, যা তাদের মূল আদর্শের পরিপন্থী হতে পারে।
জনগণের পক্ষ থেকে তুলির এই মন্তব্যের জন্য তাকে প্রকাশ্যে ক্ষমা চাইতে এবং তওবা করার জন্য দাবি উঠেছে। তবে ধারণা করা হচ্ছে তুলি বা বিএনপির পক্ষ থেকে এমন পদক্ষেপ নেওয়া অত্যন্ত কঠিন। প্রচলিত ধারণা হল বিএনপির কর্মকাণ্ড, যার মধ্যে ক্ষমতাসীন দলের মতো চাঁদাবাজি, দুর্নীতি ও নির্যাতনের অভিযোগ রয়েছে, তা তাদের ওপর জনগণের সহানুভূতিকে সম্পূর্ণরূপে নষ্ট করে দিয়েছে, যা তারা একসময় নিপীড়িত দল হিসেবে উপভোগ করত। চলমান রাজনৈতিক ও ধর্মীয় উত্তেজনা অপ্রত্যাশিত পরিণতি ঘটাতে পারে, যেখানে জামাত ইসলামী ক্ষমতার ভারসাম্যে নাটকীয়ভাবে এগিয়ে যেতে পারে, কারণ অনেক ধর্মপ্রাণ মুসলমান তাদেরকে একমাত্র কার্যকর বিকল্প হিসাবে দেখতে পারে। বন্ধুরা, তুলি নিঃসন্দেহে তুখোড় একজন নেত্রী, তাকে আমরা সবাই পছন্দ করি। তাই বলে সে ইসলামের বিপক্ষে গেলেও কি মেনে নেওয়া যায়? বলুন, কমেন্টে জানাতে পারেন যার যার মতামত। ধন্যবাদ।